হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে এসেছি দীঘা। আর সবাই জানো যে বঙ্গোপসাগরে একটা বাইশ তারিখে লো প্রেশারের সৃষ্টি হয়েছিল, সেই লো প্রেশার এখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। সেই ঘূর্ণিঝড় দীঘাতে ল্যান্ডফল করতে যাচ্ছে। আর ঘূর্ণিঝড় রেমাল আসার আগের মুহূর্তটা দীঘায় কেমন পরিবেশ, কেমন এখানে সিচুয়েশানটা তোমাদের সাথে দেখাই এই ভিডিওর মাধ্যমে। আমার ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখাবো, চলো দেখে নিই। দেখতেই পাচ্ছ দোকানদানি সব পুরো বন্ধ, লোকজন পুরো ফাঁকা। দীঘা সি বিচ ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো কেউ নেই এখানে, পুরো ফাঁকা। তো এরপরে যখন ঘূর্ণিঝড় আসবে তখনকার মুহূর্তটা কেমন, এখানে কতটা প্রভাব পড়ে সেটাও তোমাদের সাথে দেখাবো। দোকানপাট আর সমুদ্রের দিকে একবার তাকিয়ে দেখো, সমুদ্র পুরো ফুল উত্তাল, কেউ নামতে পারছে না সমুদ্রে। সমুদ্রের জল একদম উপরে চলে এসেছে, লোকজন কেউ নেই, পুরো ফাঁকা। আচ্ছা, তো একটা কথা বলি, মেঘ পুরো অন্ধকার কালো হয়ে নেমে চলে এসেছে, সমুদ্র পুরো উত্তাল, পর্যটকও সেরকম দেখা যাচ্ছে না, হাতে গোনা চার পাঁচজন পর্যটক। দোকানপাট সব বন্ধ, যে যার দোকান গুছিয়ে দিয়ে সময় মতো যে যার বাড়ি চলে গেছে, এখানে কাউকেই দেখা যাচ্ছে না। কতটা এই ঘূর্ণিঝড়ের প্রভাব এখানে কতটা পড়ে, কতটা এখানে ভিডিওর মাধ্যমে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখতে থেকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কথা বলতে বলতেই মানে সাথে সাথেই এরকম বৃষ্টি, খুব প্রবল বৃষ্টি চলে এসেছে। এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, আর মেঘ কালো হয়ে চলে এসেছে। আর সমুদ্র দেখো কতটা ভয়ানক আকার ধারণ করেছে। ইতিমধ্যে এখানে প্রবল বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখা যাক ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কতটা দীঘায় পড়ে, কতটা শক্তিশালী হয় এই ঝড়।